This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শ্রাবণ মাসে কালনার ঐতিহাসিক একশো আট শিব মন্দির চত্বরে পুণ্যার্থীদের ভিড় ক্রমেই বাড়ছে। বিশেষত রবিবার ও সোমবার ব্যাপক ভিড় জমছে বাঙালি ও অবাঙালি ভক্তদের। বর্ধমান জেলার ওই বৃত্তাকার শিব মন্দির সমষ্টি দেশের একমাত্র স্থাপত্য নিদর্শন হিসেবে পরিচিত। সারা বছরই দর্শনার্থীদের আনাগোনা থাকলেও শ্রাবণে তা কয়েক গুণ বেড়ে যায়। সোশ্যাল মিডিয়ায় প্রচার এবং ধর্মীয় বিশ্বাসের টানে প্রতিদিনই বাড়ছে পুণ্যার্থীদের সংখ্যা। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের তরফে ভান্ডারা চালু হয়েছে। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে পানীয় জল, জিলিপি ও সিঙ্গারার প্রসাদ বিতরণ করা হচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, আগের তুলনায় এবারে ভিড় অনেক বেশি।
আমি আজকে আমাদের কালনা শহরে যে একশো আট মন্দির বা লালজি মন্দির সব রয়েছে, এইখানে আমাদের এই শ্রাবণী মেলা চলে। শিব পুজোর জন্যে বিশেষ করে প্রচুর লোক সমাগম হয়, তীর্থযাত্রী এসে পুজো দেয়। সেইখানে এখানে বিভিন্ন সংস্থা থেকে কিছু প্রসাদ, খাদ্য, খাবার, জল বিতরণ করা হচ্ছে।